Good morning and welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি আছি। মোটামুটি বললাম কারণ এই যে আমার সোনামাটা একদম ঘুমোতে দেয় না রাতের বেলায় আমাকে। এখন কেন ঘুমোতে দাও না আমাকে তুমি, বদমাস মেয়ে? তো এখন ঘড়িতে বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো এই 7:45টার সময় নিচে এলাম আর কি, ওপরের দিকে, যেহেতু এখন আমরা ওপরে শুই। তো এখন ব্রাশ করিনি, এসে পরে এই যে এখানে ধপাস করে মা আমি দুজনে শুয়ে পড়েছি। যেহেতু আমার শাশুড়িমা বাথরুম গেছে, শাশুড়িমা আসবে, সোনামাকে ধরবে, তারপর আমি ব্রাশ করতে যাবো। বদমাস মেয়েটা আমার ঘুমোতে দেয় না মাকে, এত ঘুম পাচ্ছে না, কিন্তু এই যে আমার মেয়েটা ঘুমোতে দেয় না আমাকে। ঘুমোতে দিস না কেন? হ্যাঁ, কেন ঘুমোতে দিস না? বাজে মেয়ে, পচা মেয়ে, কথা বলবো না।
আজ দুদিন ধরে সোনামা রাতে ঘুমানোর আগে বা ঘুমানোর পরে এত জ্বালাচ্ছে যে কি বলবো। আর রাতেও সোনামার ঘুমটা মোটামুটি হচ্ছে, খুব একটা ভালো ওর ঘুমটা কিন্তু এখন হচ্ছে না। তো কালকে রাতে সোনামা আমাকে এমন জ্বালিয়েছে, আমার তো রাতে একদমই ঘুম হয়নি। পুরো রাতটার মধ্যে খুব জোর আমার হয়তো 1 থেকে 2 ঘন্টা ঘুম হয়েছে, তাও ওই গ্যাপ ছেড়ে ছেড়ে। তো সকালে একদমই উঠতে পারছিলাম না, যেহেতু চোখে প্রচণ্ড জ্বালা করছিল, মনে হচ্ছিলো যেন আরেকটু ঘুমিয়ে পড়ি। কিন্তু কী আর করা যায়, ঘড়ির কাঁটায় বেজে গেছে 7:30টার মতো, তো উঠতে তো হবে। তো ঘুম থেকে উঠে গেছিলাম। তো ওঠার পর না ব্রাশ করতে পারিনি, কারণ তোমার শাশুড়িমা যেহেতু স্নান করছিল আর আমার শ্বশুরমশাই বাইরে নিজের কাজ করছিল, তো সোনামাকে ধরবেটাকে, যার জন্য সোনামাকে আমিই রেখেছিলাম। তারপর আমার শাশুড়িমা স্নান করার পর আমি চলে গেছিলাম ব্রাশ করতে। ব্রাশ তো করে নিয়েছি। আর এদিকে দেখো সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো আমার শ্বশুরমশাই ভিজিয়ে দিয়েছে, মানে সার্ফ জলে, তো সেগুলো এখন কেচে নিচ্ছি। আর এখন সোনামা আছে আমার শ্বশুরমশাইয়ের কাছে। আর এই ছোটো বাচ্চা থাকলে একটাই অসুবিধা হয়, সেটা হচ্ছে কোনো কাজ করা যায় না। যদি বাচ্চা কেউ ধরে তবেই কিন্তু কাজ বাজ করা যায়, তাছাড়া দেখবে একা হাতে বাচ্চা সামলানো প্লাস কাজ বাজ করাটা খুবই মুশকিল হয়ে যায়। তো আমাদের বাড়িতে এখন ওই চলছে, মানে কখনো সোনামাকে শাশুড়ি মা ধরছে তো কখনো আমি কাজ করছি, কখনো আবার আমি ধরছি তো আমার শাশুড়ি মা কাজ করছে। এই করে করে আমাদের প্রায় 3টে 3:30 বেজে যায় সমস্ত কাজ বাজ সেরে উঠতে।
তো সোনামার যেহেতু কাপড় চোপড় খুব একটা বেশি হয় না, তবে সেটা প্রত্যেক দিন না, কোনো দিন হয়তো অনেকগুলো হয়ে গেল, কোনো দিন হয়তো আবার ওই একটা কি দুটো হলো। তো অনেকে হয়তো আমাকে বলো, দিদিভাই তুমি কেন সোনামাকে ডাইপার্স পরাও না? আমি হয়তো জানি ডাইপার্স পরালে আমার সুবিধা হবে, কিন্তু দেখো সবসময় যদি ওদেরকে ডাইপার পরিয়ে রাখি তাহলে ওদেরও কিন্তু অস্বস্তি লাগে। ওরা ছোট বাচ্চা তো, তাই হয়তো বলতে পারে না, কিন্তু অস্বস্তি ওদেরও লাগে। তাই আমি চেষ্টা করি যে যাতে ওকে সকাল থেকে রাত পর্যন্ত কোনো ডাইপার না পরানো হয়। তারপর রাতে তো কোনো উপায় থাকে না বলে বাধ্য হয়ে পরাই, নাহলে রাতেও যদি উপায় থাকতো তাহলে রাতেও হয়তো ওকে আমি ডাইপার পরাতাম না। কিন্তু এখন শীতের সময় তো আমিও তো ঘুমিয়ে যাই, তাই না? সারাদিন কাজবাজ করে আমারও তো ইচ্ছে হয় একটু শরীরটাকে রেস্ট দিতে, তাই আর কি রাত্রেবেলায় পারি না বলে বাধ্য হয়ে পরাই। তো যাই হোক, এইসব ব্যাপারে বেশি কিছু বলবো না, না হয় অনেকে আবার অনেক কিছু উল্টোপাল্টা কমেন্ট করতে চলে আসবে। তো এদিকে দেখো আমার যেহেতু কাপড় চোপড়গুলো কাচা হয়ে গেছে, তো ছাদে চলে গিয়েছিলাম মেলার জন্য। তো এসে দেখি শাশুড়ি মা সকালে পুজো করছে। তো আমাকে আর কি দেখাচ্ছিলো কেমন করে কি করতে হয় না হয়, কারণ আমি নিয়ম করে কিছুই জানি না, ওই করতে হয় সেই আর কি করেছিলাম, তাছাড়া নিয়ম করে যেটা আর কি করতে হয় সেটা কিছুই জানি না। তো সেটা আর কি শাশুড়িমা দেখাচ্ছিলো যে এইভাবে করতে হয়, এইভাবে করবি। তো তারপর দেখে শুনে এখন চলে এসেছি নিজের রুমে। ভাবলাম যাই রুমটাকে পরিষ্কার করে নিই, কারণ সেই সকালে ঘুম থেকে উঠে গেছি, তারপর থেকে আর নিজের রুমে আসা হয়নি। এসে দেখি ব্ল্যাঙ্কেটটাও তোমাদের দাদাভাই গুছিয়ে চলে গেছে, কিন্তু সোনামায়ের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো গোছানো হয়নি। আর এগুলো না তোমাদের দাদাভাই পারে না, কারণ ও ঠিকঠাক জানে না কোথায় কি আমি রাখি না রাখি। তো তাই আর কি দেখো সোনামায়েরগুলো পড়েই ছিল। তো এখন আমি চলে এসেছি সোনামায়ের সমস্ত জিনিসগুলো গুছিয়ে নেবার জন্য। এখন যেহেতু ছাদে যাওয়া হবে না, মানে ওপরে, নাহলে আমি এগুলো রোদে দিয়ে আসতাম। তো স্নান করার পর যখন যাব তখনই একবারই রোদে দিয়ে দেবো। তো এদিকে দেখো আমাদের বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেল আর সোনামায়ের জিনিসগুলো গোছানো হয়ে গেছে। এখন চলে এসেছি নিচের রুমে। তো ভাবলাম আজকে রুমটা আমিই মুছে দিই, যেহেতু শাশুড়িমা স্নান করা হয়ে গেছে আর এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই 9:30টার মতো বেজে গেছে। তো দেখো এখন আমি আমার কি নিচে যতগুলো রুম আছে সেগুলো মুছে নেব। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদিভাই তোমার সি-সেকশন হওয়ার পরে এইসব কাজবাজ করতে কোনো অসুবিধা হয়নি? তো না বন্ধুরা, আমার সি-সেকশন হওয়ার পরে দেখো এইসব কাজ করতে আমার কোনোই অসুবিধা হয়নি। আমি কিন্তু সব কাজই এখন বাড়ির করতে পারি, সব কাজ বলতে পারো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া, তারপর তোমার কাপড় কাচা, সবটাই করতে পারি। সোনামা হওয়ার 1 মাস পর আমি কিন্তু মোটামুটি সব কিছুই কাজবাজ করেছি।
তো বন্ধুরা এখন আমি স্নান করে চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে 10টা 20। আর সোনামা কিন্তু মায়ের কাছে আছে ছাদে। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো দিদি ভাই তোমার কি চুল ওঠা কম হয়ে গেছে বা এখনও কি শাকের মতন চুল ওঠে? চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো চুলে এখনই চিরুনি করলাম, তো কতটা চুল উঠেছে দেখো।
এই যে দেখো কতটা চুল উঠে, পুরো চিরুনি ভর্তি হয়ে গেছে। তো প্রচণ্ড চুল উঠে। তো চুলের গড়াটা তোমাদেরকে একবার দেখাই। এই দেখো কি অবস্থা দেখো চুলের। তো তোমরা আগে দেখেছিলে যে আমার চুলটা কিন্তু বেশ ভালো গ্রোথ হয়েছিল প্রেগনেন্সির সময়, তবে ডেলিভারির পর এত পরিমাপে চুল উঠছে, ডেলিভারির পর ঠিক না, সোনামা 2 মাস হওয়ার পর থেকে চুলটা উঠছে। তো কী আর করা যায়, দেখা যাক কতদিন পর্যন্ত চুলটা ওঠে। তো চলো এখন যাবো রান্নাঘরে, কারণ ভাত চাপাবো, যেহেতু সকালে জলখাবার আমি ভাত খাবো। তো 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে, খুব একটা দেরি লাগবে না, কারণ তোমার আমাদের যেহেতু প্রেশার কুকারে ভাত হয়। তো চলো ভাতটা তাড়াতাড়ির মধ্যে চাপিয়ে দিই, আর তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। তোমরা যারা জিজ্ঞেস করছিলে দিদিভাই তোমার কি এখনও চুল উঠছে, তো তাদের জন্য এই ভিডিওটা দেখো, ঠিক কতটা পরিমাপে সকাল বিকেল দুবেলা চুল উঠে। আর এইসব ব্যাপারে আর কি বলবো বলো, চুলটা ঝরে গেলে যে কী পরিমাপে কষ্ট লাগে সত্যি সেটা বোঝানোর মতো নয়। আর আমাদের মেয়েদের দেখবে নিজের শরীরের মধ্যে যদি ভালোবাসার কোনো জিনিস হচ্ছে সেটা হচ্ছে চুল। আমার তো চুলের প্রতি খুবই ভালোবাসা বলতে পারো, চুলের প্রতি এতটাই ভালোবাসা আছে যে চুল কাটতে গেলে না আমি কান্নাকাটি করে ফেলি, যার জন্য তোমরা দেখবে আমার চুল কিন্তু সবসময় লম্বা। তবে এখন মনে হচ্ছে চুলটা আর লম্বা রাখবো না, সোনামায়ের অন্নপ্রাশনটা পেরোলে আমি কিন্তু চুলটা কেটে দেবো, কারণ দুবেলা এত পরিমাপে নিজের চোখের সামনে দেখছি চুলটা ঝরছে, প্রচণ্ড কষ্ট পাচ্ছে। কী আর করবো বলো, জানি না কতদিন এই চুলটা উঠবে। সবাই বলছে যে ডেলিভারির পর চুল উঠে, কিন্তু কতদিন যে উঠবে কী জানি। আমি তো শুধু দিন গুনছি কবে আমার চুলটা আবার সে আগের মতো হয়ে যাবে, কারণ সত্যি বলতে না খুবই কষ্ট হচ্ছে, আর এই কষ্টটা মানে বোঝানোর মতো নয়। তবে আমার সাথে যাদের ডেলিভারি হয়েছে, মানে আমার ফ্রেন্ড সার্কেলের কথা বলছি, তো যাকেই জিজ্ঞেস করেছি সেই বলেছে যে না এই সময়টাতে চুল উঠে, আর কিছুদিন অপেক্ষা কর, তারপর দেখবি মানে নিজের থেকে ঠিক হয়ে যাবে। যেটা আর কি মানে বড়দের মুখে বলো বা নিজেদের ফ্রেন্ডদের মুখে শুনে এসেছি। তো আমি তো শুধু অপেক্ষায় আছি কবে আমার চুলটা ঠিক হয়। চলো যাই হোক, এইসব ব্যাপারে আর বেশি কিছু বলবো না। তো এখন দেখো স্নান করা হয়ে গেছে, তো আমি এখন এই যে ভাত চাপিয়ে দিচ্ছি, যেহেতু সোনা মামা শাশুড়ি মায়ের কাছে আছে তাই ভাবলাম যে যাই ঝটপট করে ভাতটা চাপিয়ে দিই, কারণ এখন তো সকালে জলখাবারে আমি ভাত খাই, আর ভাত ছাড়া আমার অন্য কিছু তো পেট ভরে না, যার জন্য ভাবলাম যাই ভাতটা তাড়াতাড়ির মধ্যে চাপিয়ে দিই, নাহলে সকালে খাবোটা কি। তো যার জন্য দেখো ভাতটা এখন আমি চাপিয়ে দিয়েছি। কালকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমার সোনামায়ের ঠিক 5 মাসে কত ওজন হয়েছে। তো সেখানে অনেকেই কমেন্ট করেছো যে না তোমার সোনামায়ের ওজনটা ঠিক নেই, আর একটু বেশি হলে ভালো হতো। আবার কেউ কেউ বলেছো যে না ওজনটা একদম ঠিক আছে। তবে আমি ডাক্তারকে বলাতেই ডাক্তারবাবু বলল যে না ওজনটা ঠিক আছে, তবে একটু বাড়লে হয়তো ভালো হতো, যেহেতু ও ব্রেস্ট ফিডিং করে তাই হয়তো ওজনটা এরকম আছে, তবে চিন্তার কোনো কারণ নেই। তো যাই হোক, ডাক্তারবাবুর কথাটা শোনার পর থেকে মনটা অনেকটাই শান্তি আছে যে যাই হোক ডাক্তারবাবু যখন ঠিক বলে দিয়েছে মানে ঠিকই আছে। তবে আমি কিন্তু সোনামায়ের যতটুকু যত্ন নেওয়া উচিত বা যত্ন নেওয়া দরকার আমি কিন্তু সেটাই করি।
তোমরা তো জানোই আর কি, যেহেতু ভিডিওতে সেটা তো আর শেয়ার করা সম্ভব না, যেহেতু আমি সোনামাকে ব্রেস্ট ফিডিং করাই। যদি ওকে আমি ফর্মুলা মিল্ক দিতাম তাহলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম যে সারাদিনে ঠিক কতবার সোনামাকে টাইম ধরে খাবার দিচ্ছি। যেহেতু ওকে আমি ব্রেস্ট ফিডিং করাই তাই সেটা তো আর দেখানো সম্ভব নয়। তবে অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই আমার ছেলের 2 মাসে 7 কেজি ওজন, কেউ বলেছো 5 মাসে 7 কেজি ওজন। তো হ্যাঁ, তোমাদের ওজন একদম ঠিকঠাক আছে। তবে দেখো সোনামাকে দেখে কিন্তু মনে হয় না যে সোনামা 5 কেজি। তো কী আর করা যায়, আমি তো আমার পুরো 100% দিয়েছি। তো সোনামায়ের অন্নপ্রাশনের পর ও ঠিকঠাক খাবার পড়ার পরেই হয়তো ওজনটা ঠিক হবে, যেটা আর কি আমাকে ডাক্তারবাবু বললো যে চিন্তার কোনো কারণ নেই, যখন আর কি অন্নপ্রাশনের পর ভারী খাবার খাবে তখন দেখবে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আসলে ও সুস্থ সবল থাকাটাই হচ্ছে মেন। যদি তোমার মেয়ে সুস্থ সবল আছে তাহলে জানবে সব কিছু ঠিকঠাক। আর সত্যি কথা বলতে নিজের মেয়ে বলে বলবো না, কারণ একটা কথা তোমরা জানবে, বাড়ির বড়রা বলে থাকে যে মাকে মানে ছেলেকে বা মেয়েকে সুন্দর বলতে নেই, তাহলে বলে নাকি ছেলে মেয়ের শরীর খারাপ হয়। তাও বলছি আমার সোনামা কিন্তু সব দিক দিয়ে একদম স্ট্রং আছে। আর এটা দেখেই সব থেকে বেশি আমি খুশি হই যে যার মানে ওর 5 মাস বয়স, এই 5 মাসে কিন্তু ওর অনেক গ্রোথ হয়েছে অনেক কিছু ব্যাপারে, যেগুলো হয়তো তোমাদের সাথে সব কথাটা আমার শেয়ার করা হয়ে ওঠেনি। আর দেখো ছোটো বাচ্চাদের ব্যাপারে না সব কথা শেয়ার করাটাও উচিত না, যতই আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করি না কেন। তবে দেখবো যদি কোনো দিনও পারি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক চলো সেসব কথা বাদ দিলাম। আরেকটা কথা তোমাদেরকে বলেছিলাম যে আমার কত ওজন হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব যদি তোমরা শুনতে চাও। তো তোমরা সেখানে অনেকেই বলেছো দিদিভাই তোমার কত ওজন হয়েছে। আমার ডেলিভারির পর যখন প্রথম সোনামাকে নিয়ে 1.5 মাসের ইঞ্জেকশনটা দিতে গিয়েছিলাম, তো সেই সময় যখন আমার ওজন করেছিলাম তখন আমার ওজন এসেছিলো 52 কিলো, মানে অনেকটাই কমে গিয়েছিল। প্রেগনেন্সি চলাকালীন আমার লাস্ট ওজন ছিল 84 কিলো। তো তারপর যখন ওজন করালাম, মানে সোনামার 45 দিনে যখন ভ্যাকসিনটা দেওয়াতে গেলাম তখন ছিল 52 কিলো। তারপরে যখন সোনামাকে নিয়ে এই দুদিন আগে সোনামায়ের ওজন করাতে গিয়েছিলাম তখন গিয়ে পরে আমারও ওজনটা করিয়ে নিয়েছিলাম, তো আমার ওজন এসেছে 57 কিলো, যেটা একদম ঠিকঠাক আছে। তো অনেকেই বলছো দিদিভাই তুমি প্রেগনেন্সির পর কী করে ডায়েট চার্ট করে মানে আর কি রোগা হয়েছো। তো দেখো আমি কিন্তু কোনো ডায়েট চার্ট ফলো করিনি, আমি এরকমই ছিলাম আর এই রকমই আছি। অনেকেই বলেছো যে তোমরা নাকি মোটা হয়ে গেছো, তো প্রেগনেন্সির পর অনেকে বলেছো ওয়েট বেড়ে গেছে। তো দেখো আমি কিন্তু নিজের থেকে মানে আর কি আমার ওয়েটটাকে একদমই কমাইনি, এটা হয়ে গেছে, এটা আমার কোনো করণীয় নয়। কারণ তোমরা জানো সব কিছুর খেয়াল রাখলেও কিন্তু আমি নিজের খেয়াল রাখতে একদমই পারি না। আমি নিজের ওষুধ খাওয়া ভুলে যাই, তো সেখানে কি করে নিজের খেয়াল রাখবো, তাই না? আর এইসব ব্যাপারে তো এখন আর ভাবিই না যে নিজের ওজন কমাতে হবে বা এক্সারসাইজ করে বেবি বাম্প যেটা হয়েছিল সেটা কমাতে হবে, এগুলো তো মাথার মধ্যেই আসে না। সোনামা হয়ে যাওয়ার পর যেমন দেখি এখন পেটটা অনেকটাই ফোলা আছে, এক্সারসাইজ করলে হয়তো কমে যাবে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এই আজ করব কাল করব কাল করব করতে করতে আজকে 5টা মাস হয়ে গেল, এখনও কিন্তু আর সময় পাচ্ছি না যে এক্সারসাইজ করব বলে। আমার একান্তই মনে হয় এটা না পাওয়ারই কথা, কারণ তোমার দেখো সারাদিন বাড়ির সমস্ত কাজকর্ম করে একটা ছোট্ট 5 মাসের মেয়েকে সামলিয়ে এইসব করাটা কিন্তু মুখের কথা একদমই নয়। যারা বাড়ির কাজবাজ করে না, শুধুমাত্র মেয়েকে নিয়ে থাকে, আমি তাদের পক্ষেও বলবো হয়তো এটা সম্ভব নয়। কারণ তোমার ধরো একটা বাচ্চা সামলানো যে ঠিক কতটা কষ্টের, মানে নিজের না হলে এটা কেউই বোঝে না। অনেকেই হয়তো বলবে যে বাচ্চাকে কোলে নিয়ে থাকাটা এমন কী কষ্টের, কিন্তু একমাত্র তারাই বোঝে যারা এই কষ্টের মধ্যে দিয়ে এখন যাচ্ছে। আর আমার নিজের একান্ত বক্তব্য বলতে পারো বা নিজের মতামত, যে আমার মনে হয় বাচ্চা সামলানোর থেকে বাড়ির সমস্ত কাজবাজ করাটা আমার কাছে মনে হয় খুবই সহজ। একটা বাচ্চা সামলানো যে ঠিক কতটা কষ্টের যেটা এখন বুঝতে পারছি হাড়ে হাড়ে। তবে হ্যাঁ, এইটা বুঝতে পারার মধ্যেও কিন্তু একটা আলাদা অনুভূতি আছে। সত্যি কথা বলতে এই সময়গুলো হয়তো আর পাবো না। এখন যেমন আমার প্রেগনেন্সির সময়গুলো খুবই মিস করি, আর আজ থেকে হয়তো 1 বছর পর বা 2 বছর পর বা 5 বছর পর যখন আর কি সোনামা অনেক বড় হয়ে যাবে, তখন হয়তো এই সময়গুলো মিস করব। এখন হয়তো কষ্ট লাগছে, বা একটা সময় যখন আসবে তখন হয়তো এই দিনগুলোকেও মিস করব। তবে সবসময় আমি চাই প্রত্যেকটা জিনিস যেন ভালোভাবে এনজয় করি। প্রেগনেন্সির দিনগুলো যেমন বেশ ভালোভাবে এনজয় করে কাটিয়েছি, এখন হয়তো কষ্ট হচ্ছে, তবে যাই হোক এই সময়গুলোও চাই মানে মনের মতো করে আনন্দ করে কাটাতে, যাতে একটা সময় চোখ বন্ধ করলে সব কিছু চোখের সামনে ভেসে ওঠে। তো কী আর করা যায়, নিজের প্রতি খেয়াল না হয় 5 বছর পর রাখবো, মানে সোনামা যখন বড় হয়ে যাবে। হয়তো কথাটা বললাম, তবু 5 বছর পরও হয়তো নিজের খেয়াল আর রাখতে পারবো না। আর একটা কথা সব থেকে কী জানো তো, এখন আর নিজেকে নিয়ে বেশি ভাবি না। এখন ভাবার ওই যে একটা ছোট্ট পরী চলে এসেছে আমার জীবনে, আর এই পরীটাকে নিয়েই বেশি করে ভাবতে চাই। তো সোনামা খুবই মানে জেদাজেদি করছিল ঘুরবে বলে, তো সেই সোনামাকে নিয়ে এই যে আমাদের ডাইনিংয়ের মধ্যে ওকে ঘোরাচ্ছিলাম আর খেলাচ্ছিলাম। আর এদিকে দেখো আমার শাশুড়িমা কিন্তু একা হাতেই রুটি করছে। যেহেতু সোনামাকে আমি কোলে নিয়ে আছি, আমার পক্ষে তো আর সম্ভব না করাটা, তাই শাশুড়িমা একা হাতেই রুটি করলো, সবজি করলো, যেটা তোমরা দেখলে পনিরের সবজি করেছে, আর এদিকে একা হাতেই রুটিটা করছে। তো ভিডিওর শুরুতে প্রথমেই তো তোমাদেরকে বললাম যে এখন একজনের পক্ষে সবটা সামলানো একদমই সম্ভব নয়। কেউ বাড়ির কাজ সামলাচ্ছে তো কেউ বাচ্চা সামলাচ্ছে, এই করেই কিন্তু এখন আমাদের মানে সব বাড়িরই দিনগুলো পার হচ্ছে, বাড়ির প্রত্যেকটা সদস্যরই। আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো টাটা।